ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠেই মনে হচ্ছে আজকে কিছুই ভালো হবে না, সব কিছু ভুল হচ্ছে, আমি পারব না। এই ধরনের নেতিবাচক চিন্তা কি আপনিও করেন? যদি করেন, তবে আপনি একা নন। কিন্তু সুখবর হচ্ছে, বিজ্ঞান বলছে এই নেতিবাচক চিন্তাগুলো নিয়ন্ত্রণ করার আসল উপায় আছে। একজন মানুষের কথা ভাবুন, তার নাম রাহাত। রাহাত খুব মেধাবী, কিন্তু সবসময় তার মাথায় ঘোরে নেতিবাচক চিন্তা। যেমন পরীক্ষায় খারাপ করবে, চাকরিতে টিকে থাকতে পারবে না, অথবা সবাই তাকে অপছন্দ করে। ধীরে ধীরে সে হতাশ হয়ে পড়ে। একদিন সে জানল, নেতিবাচক চিন্তা আসলে মস্তিষ্কের স্বাভাবিক একটি প্রক্রিয়া। আমাদের মস্তিষ্কে আমিগডালা নামের একটি অংশ আছে। এর কারণে ভয় বা দুশ্চিন্তা দ্রুত সক্রিয় হয়, যাতে বিপদ থেকে বাঁচতে পারি। কিন্তু সমস্যা হল, ছোট ছোট ব্যাপারে যদি এই অংশ বেশি সক্রিয় হয়ে যায়, তখন আমরা বারবার নেতিবাচক চিন্তা করতে থাকি। তাহলে চলুন জেনে নেই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায়গুলো কি কি। ১. Mindfulness meditation. বিজ্ঞানীরা বলেন, প্রতিদিন মাত্র ১০ মিনিট শ্বাসপ্রশ্বাসে মনোযোগ দিলে মস্তিষ্ক শান্ত হয়। এতে আমিগডালার কাজ কমে যায় আর নেতিবাচক চিন্তা ধীরে ধীরে কমে আসে। ২. ইতিবাচকভাবে ভাবা। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে, কোনো খারাপ ঘটনার মধ্যে ভালো দিক খুঁজে বের করার অভ্যাস মস্তিষ্কের সংযোগ বদলে দিতে পারে। যেমন, আমি ব্যর্থ হয়েছি না ভেবে বলা, এটা থেকে আমি নতুন কিছু শিখেছি। ৩. লেখালেখি বা জার্নালিং। প্রতিদিনের খারাপ চিন্তাগুলো লিখে ফেললে মস্তিষ্ক সেই চাপ থেকে মুক্তি পায়। ক্যালিফোর্নিয়ার এক গবেষণায় দেখা গেছে, নিয়মিত লেখা মানসিক স্বাস্থ্যের জন্য অনেকটা ওষুধের মতো কাজ করে। ৪. কৃতজ্ঞতার অভ্যাস। বিজ্ঞানীরা বলেন, প্রতিদিন ঘুমানোর আগে ৩টি ছোট্ট বিষয় লিখুন, যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এতে মস্তিষ্কের আনন্দ তৈরি করার অংশ সক্রিয় হয় আর মন ভরে ওঠে ইতিবাচক শক্তিতে। ৫. ব্যায়াম আর ঘুম। শরীর নড়াচড়া করলে এন্ডোরফিন নামের সুখ হরমোন তৈরি হয়। আবার পর্যাপ্ত ঘুম মস্তিষ্কের চাপ কমিয়ে দেয়, ফলে নেতিবাচক চিন্তা অনেকটাই নিয়ন্ত্রণে আসে। রাহাত এই উপায়গুলো একে একে চেষ্টা করতে শুরু করল। প্রথমে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে সে বুঝল তার মস্তিষ্ক আগের মতো অকারণে দুশ্চিন্তা করছে না। এখন সে নিজের জীবনে অনেক বেশি আত্মবিশ্বাসী আর শান্ত। বন্ধুরা, নেতিবাচক চিন্তা পুরোপুরি এড়ানো সম্ভব নয়, কিন্তু বৈজ্ঞানিক এই উপায়গুলো নিয়মিত চর্চা করলে জীবন অনেকটা হালকা আর সুখী হয়ে উঠবে। আপনি কোন উপায়টা আগে শুরু করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর জন্য।